দামের ব্যাপারে open challenge, Sagar electronics, Debnath হাসপাতালের বিপরীতে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। ফোন 9475179586। আজ বৃহস্পতিবার দুপুরে ক্যান্সার নিয়ে একটি সচেতনতামূলক সেমিনার অনুষ্ঠিত হল আরামবাগের একটি বেসরকারি লজে। এই সেমিনারটি করা হয় আরামবাগের একটি জনপ্রিয় বেসরকারি নার্সিংহোম, যার নাম সঞ্জীবনী স্বাস্থ্য পরিষেবা, এবং কলকাতার মেডিকা হাসপাতালের যৌথ উদ্যোগে। আজকের এই সচেতনতামূলক শিবিরে মূলত অংশ নেন আরামবাগ বা তার আশেপাশের বিভিন্ন গ্রামের গ্রামীণ চিকিৎসকরা। তাদের ক্যান্সারের খুঁটিনাটি বিষয় সম্পর্কে অবহিত করা হয় এই দুই সংস্থার উদ্যোগে। প্রায় শতাধিক চিকিৎসক এবং স্বাস্থ্য পরিষেবার সাথে যুক্ত ব্যক্তি এই সেমিনারে অংশগ্রহণ করেন। দেখুন বিস্তারিত।
দেখুন, মেডিকা ক্যান্সার হসপিটাল বা মেডিকা অনকোলজি এবং সঞ্জীবনী স্বাস্থ্য পরিষেবার তরফ থেকে আমরা বিগত 4 মাস ধরে সঞ্জীবনী হসপিটালে আমাদের অনকোলজির ক্লিনিক করছি প্রত্যেক বৃহস্পতিবার 11টা থেকে, এবং কোনো দিন এটা মিস হয়নি আজ অবধি। এবং চারজন, কখনো দুজন বা চারজন ডাক্তার সবসময় আসেন। তো আমরা এটা করতে যেয়ে আরেকটা জিনিস অনুভব করলাম, বা আমরা যেটা জানিও, গ্রামীণ স্বাস্থ্য পরিষেবার মেরুদণ্ড কিন্তু গ্রামীণ চিকিৎসকরা, যাদের আমরা গ্রামীণ চিকিৎসক বলি। তো আমাদের মনে হয়েছিল যে এই ক্যান্সারের ব্যাপারে তাদের সচেতনতা এবং তাদেরকে যদি ক্যান্সারের ব্যাপারে সচেতন করা যায়, তাহলে এই পরিষেবা আরও সাধারণ মানুষের মধ্যে ছড়িয়ে পড়তে পারবে। আমরা ওনাদের বেশ কিছু ট্রেনিংয়েরও ব্যবস্থা করছি অগস্ট মাস থেকে, এবং আমরা যাতে করে এই অঞ্চলের মানুষ বেস্ট ক্যান্সার পরিষেবার ট্রিটমেন্টের পরিষেবাটা পান, সেটা আমরা এখানে মানে একদম নিশ্চিত করতে চাইছি। আজকে সেমিনার যেটা হলো, ওনাদেরকে প্যালিয়েটিভ কেয়ার, মানে যে একদম শেষ স্টেজের যে ক্যান্সার পেশেন্ট, তাদের ক্ষেত্রে কিন্তু না কেমো, না রেডিওথেরাপি বা ক্যান্সারের কোনো ট্রিটমেন্ট চলে না। তাদের হয়তো একটু ড্রেসিং, পেন কিলার, সেই জিনিসগুলোর জন্য পেশেন্টদিকে একেবারে মরণাপন্ন রুগীদের কলকাতা যেতে হয়। সেটা যাতে যেতে না হয়, আমরা গ্রামীণ চিকিৎসকদিকে সেই এন্ড স্টেজ ক্যান্সার পেশেন্টদের ট্রেনিংয়ের ব্যবস্থা করছি, যেটা আমরা সামনের মাস থেকে ওনাদের গ্রুপ গ্রুপ করে করব সার্টিফিকেট কোর্স। সেটার ব্যাপারেই ওনাদেরকে জানাতে এসেছিলাম। ডক্টর সৌরভ দত্ত, আমি head and neck cancer surgeon এবং বর্তমানে মেডিকা অনকোলজির director.
Arambagh Steel and Wooden Furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
আজকে হলো যে সঞ্জীবনী স্বাস্থ্য পরিষেবা এবং কলকাতার মেডিকা সুপার স্পেশালিটি হসপিটালের উদ্যোগে গ্রামীণ চিকিৎসক নিয়ে ক্যান্সার সচেতনতা শিবির। এখানে অনেক ক্যান্সার পেশেন্ট থাকেন গ্রামে গঞ্জে, যারা হয়তো ট্রিটমেন্ট বা আইডেন্টিফিকেশন সেই অর্থে হয় না। সেই জন্য প্রত্যেক বৃহস্পতিবার সঞ্জীবনী স্বাস্থ্য পরিষেবাতে ক্যান্সারের অঙ্ক ক্লিনিক হয়। মেডিকা থেকে চারজন ডক্টর, কখনো দুজন, কখনো চারজন ডক্টর ওনারা আসেন। বেলা 11টার সময় এসে ওনারা ক্লিনিক করেন এবং যে সমস্ত পেশেন্টকে কলকাতায় নিয়ে যাবার দরকার হয়, সেগুলোকে ওনারা কলকাতায় যাওয়ার জন্য পরামর্শ দেন। এবং স্বাস্থ্যসাথী কার্ডেও অনেক চিকিৎসা হয় এবং হয়েওছে। বিগত 4 মাস ধরে এই ক্লিনিক চলছে। আজকে যেটা বিশেষভাবে হলো যে অনেক ক্যান্সার পেশেন্ট, ডক্টর দত্ত বললেন যে অনেক ক্যান্সার পেশেন্ট যারা এন্ড অফ মোমেন্ট, মানে শেষ মুহূর্তে তারা কোনো চিকিৎসা পায় না, না পায় হসপিটালে গিয়ে কোনো চিকিৎসা, না নার্সিংহোমে, তখন সেই পেশেন্টগুলো বাড়িতে অসহায় অবস্থা হয়ে যায়। তাই গ্রামীণ চিকিৎসকরা যাতে সেই মুমূর্ষু পেশেন্টদের শেষ মুহূর্তে কিছু ট্রিটমেন্ট দিতে পারেন, তার জন্য একটা ট্রেনিং প্রোগ্রাম ওনারা সার্টিফিকেট কোর্স করবেন এবং সেটা এক মাস ধরে ফেজ ওয়াইজ ভাগ করে করে করবেন। তার জন্য ওনারা সেটার একটা মেসেজ আজকে দিলেন। আমার নাম উত্তম কুমার পাল, আমি সঞ্জীবনী স্বাস্থ্য পরিষেবা ডিরেক্টর।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।
কিছু ছবি এগুলো দিয়ে যে কীভাবে করতে হয় ইত্যাদি, সেগুলোকে আমরা করব। এটা 2 নম্বর। আর আজকে আমি মেনলি এটাই রেখেছিলাম, কিন্তু একটা জাস্ট রিকোয়েস্ট করলাম যে একদম ছোট একটা ভিডিও ওর আছে। আমরা রোবটে যে সার্জারিগুলো হয় না, অনেকটা ভিডিও গেমের মতো। নর্মাল সার্জারিতে কি আমরা অপারেশন করছি, পেট কাটছি, গলা কাটছি। রোবটে কিন্তু ডাক্তার যিনি অপারেট করেন তিনি পেশেন্টের কাছেই থাকেন না, রোবট ওখানে থাকে। আর রোবটে কিন্তু রোবট কোনো অপারেশন করে না, অপারেশন আমরাই করি, কিন্তু ভিডিও গেমের মতো। মানে ভিডিও গেমে যেমন কন্ট্রোলটা আমাদের হাতে থাকে, তাই গুলিটা করছি কিন্তু আমি সুইচটা টিপলে গুলিটা বেরোবে, ঠিক সেরকম ধরুন এটা ওটি টেবিল আর সার্জন ওখানে রয়েছে, ওরকম 3D একটা ইয়ে থাকে চোখ রেখে ওখানে, আর রোবটটা পেশেন্টের কাছে, পেশেন্টের শরীরে তার হ্যান্ডগুলো ঢোকানো থাকে। এবার ওই হাতগুলো কন্ট্রোল করা হয় পুরো ওই রোবট থেকে দূরে কনসোলে বসে। তো একটা এরকম রোবোটিক সার্জারি ধরুন, কিন্তু লাংসের এই জায়গায় এমনি লাংসের যে সার্জারি, সেটা ক্যান্সার সার্জারি সবচেয়ে কঠিন সার্জারি, এবং সেগুলো কলকাতায় আমাদের সেন্টার ছাড়া আমার মনে হয় না কোথাও সেভাবে হয়। এবং লাংসের রোবট শুধুমাত্র ভারতবর্ষে দুটো তিনটে জায়গায় হয়, তার মধ্যে অরিন্দম ওরা করে, আর কলকাতায় আমাদেরই একমাত্র হয়। তো একটা আমি ওকে ওই জন্য রিকোয়েস্ট করেছিলাম যে লাংসের রোবোটিকের একটা ছোট্ট হয়তো 5-7 মিনিটের একটু ছোট্ট করে।
আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা। আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, নবপল্লী, আরামবাগ।
থাকে রোবটের একটা পার্ট, যেটার মধ্যে দেখা যাচ্ছে যে কি করছে ওটাতে, তার যে ভিডিওটা থাকলো আর কি। এইটা হচ্ছে যে পার্টটা পেশেন্টের গায়ে যে ঢোকে, এটার মধ্যে আমরা যেটা রোবোটিকের পোর্টগুলো বানিয়ে, এইটা হচ্ছে মেইন রোবোটিকের চারটে আর্ম থাকে, চারটে হাতের মতো, যেটা যে এই জায়গাটাতে আমরা বসি, সার্জন এখানটাতে বসে পুরো রোবটটাকে কন্ট্রোল এখান থেকে করে। এই যে হাতের আর পায়ের মধ্যে কন্ট্রোলগুলো থাকে, যেটা দিয়ে পুরো জিনিসটাকে কিন্তু, মানে অনেকেই মেশিনে হচ্ছে, ঠিক আছে, কিন্তু সেটা ব্যাপারটা নয়, ওটা মেশিনের মাধ্যম দিয়ে আমরাই করছি, কমপ্লিটলি কন্ট্রোলটা আমাদের হাতের মধ্যে থাকে। আর এইসব জিনিসগুলো যেগুলো ইউজ করা হয়। নেক্সট, যখন রেডি হয়ে গেল, তারপরে যেরকম ভাবে ল্যাপারোস্কোপির জন্য ছোট ছোট পোর্ট যেরকম করা হয়, সেরকম ভাবেই শুরুর পার্টটা একই রকম। পোর্টগুলো তৈরি হয়ে যাওয়ার পরে রোবটের যে পার্টটা দেখলেন চারটে হাতওয়ালা, সেটা সামনে নিয়ে আসা হয় এবং সেটা এসে তখন পেশেন্টের এই পোর্টগুলোর সঙ্গে লেগে যায়। এটা পোর্ট করা হলো এবং তারপরে রোবটটা চলে এসেছে, এটা এসে অ্যাটাচ করে দেওয়া হয়। একবার অ্যাটাচ হয়ে যাওয়ার পরেই পুরো কন্ট্রোলটা চলে যায় সার্জনের হাতে, যেখানটাতে বসে আছে।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন 9933854984।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।